বিষয়টা হচ্ছে কাক নিয়ে প্রচুর প্রশ্ন এসেছে। কাক যে চারপাশে কদিন ধরে ভীষণ রকম কাক ডাকছে ম্যাডাম, সেটা কি খুব ক্ষতিকারক? কাক বারান্দা রেলিংয়ে বসেছে ম্যাডাম, ক্ষতিকারক? আরও আরও অনেক প্রশ্ন। প্রথম কথা বলি, এত কিছু নিয়ে দুশ্চিন্তা করবেনই না। কাক একটা পাখি, হ্যাঁ, তাকে বলা হয়ে থাকে যে সে আমাদের পূর্বপুরুষের একটা প্রতীক মাত্র বলা হয়ে থাকে। এবার কাক ডাকছে, ভালো কথা, কাক তো রোজই ডাকে, কাকের ডাকেই তো ঘুম ভাঙে, তাই না? কাকের ডাকে ঘুম ভাঙে। কাক ঝাড়ুদার পাখি, সবাই জানে কাকের কী কী ক্রাইটেরিয়া, কী কী কাজকর্ম, সেটা সবাই জানে। কাক থেকে এত ভয় পাওয়ার কি আছে, এইটা আমি বুঝতে পারছি না। যত বেশি দুশ্চিন্তা বাড়াবেন তত বেশি দুশ্চিন্তা আপনার ক্ষতি করবে। কাক কিন্তু আপনার কোনো ক্ষতি করছে না, সে একটা পাখি, সেটা বসেছে, খিদে ফিদে পেয়েছে, সে এসেছে। আবার একজন লিখেছে যে ম্যাডাম কাক কি যমদূতের প্রতীক? কে বলেছে? শুধু সারাদিন যদি এ যমদূত, এ পূর্বপুরুষ, এ ওই, সে তাই, হ্যাঁ আজকে আমার ক্ষতি হচ্ছে, ক্ষতি হতে পারে, বারবার কাক ডাকছে কেন, এইসব নিয়ে দুশ্চিন্তা যত বেশি বাড়াবেন তত বেশি সমস্যায় পড়বেন। কাক বা কাকের ডাক কিন্তু আপনাকে কোনো প্রবলেমে ফেলে না। এই যে আপনি বারবার ভাবছেন না যে কাক ডাকছে কেন, চার দিন ধরে বাড়ির বারান্দায় কাক বসেছে, কাক কেন ঢুকে এলো, এটা কি কোনো ক্ষতি? এর ফলে কি হচ্ছে, ধরুন আপনি ভাত উপর দিচ্ছেন, আনমাইন্ডফুল হয়ে গেছেন, আপনি তো দুশ্চিন্তা করছেন, ওভার থিঙ্কিং করে যাচ্ছেন, যদি ক্ষতি হয় তাহলে কি কারো কোনো ক্ষতি হবে, কারো কোনো অ্যাক্সিডেন্ট হবে? অ্যাক্সিডেন্টটা আপনারই হলো, আপনারই দুশ্চিন্তার কারণে, কারণ আপনি তো আনমাইন্ডফুল হয়ে গেছেন। তাহলে কি পড়ে যাবো, তাহলে কি পড়ে যাবো, এই ধাক্কা খাবে কি গাড়ি, ধাক্কা খাবে কি গাড়ি, গাড়ি চালাচ্ছেন, বারবার কাক ডাকছিল, এই কাক উড়ে গেল। ও কাক ওড়ার জন্য কিছু হবে না। এই যে আপনার চিন্তা, উল্টোপাল্টা চিন্তা, মারলেন ধাক্কা কোথাও একটা গিয়ে, ক্ষতি হবে নিজের। যত বেশি আপনি এসব দুশ্চিন্তা করবেন তত বেশি আপনার ক্ষতি। কোনো জিনিস বা কোনো একটা কিছু কিন্তু ততটাও ক্ষতিকারক নয় যতটা মানুষ নিজের ক্ষতি নিজে করে। জিনিসটাকে পেঁচিয়ে বাড়িয়ে, হ্যাঁ ফুলিয়ে ফাঁপিয়ে তিলকে তাল করে একটা সর্বনাশের দিকে এগিয়ে যায়, তারপরে দোষটা হয় অন্য জিনিসের। করবেন না। কাক কোনো ক্ষতিকারক এলিমেন্ট নয়। হ্যাঁ, এখন বলতে পারেন যে বাড়ির সামনে যদি কাক মরা পড়ে থাকে তাহলে কি ক্ষতি, কি হতে পারে? এটা বলবে একটা পাখি কোনো কারণে মারা গেছে, it's okay. তবে হ্যাঁ, আপনি কোনো একটা শুভ কাজে যাচ্ছেন, সেখানে যদি দেখেন, আমাদের সংস্কার কিছু আছে যে খারাপ কিছুটা মারা গেছে দেখলে একটু সমঝে চলি আমরা, যে একটু সতর্ক হয়ে চলতে হবে। একটা খারাপ কিছু দেখলাম, একটুখানি সমঝে চলা, একটু সাবধানে চলাফেরা করা। তার বাড়িতে কাক ডাকা মানে কিন্তু বাড়িতে গেস্ট আসতে পারে, আপনার কিছু প্রাপ্তিযোগ হতে পারে, অতিথি আসতে পারে, এগুলো হতে পারে। আর সবথেকে বড় কথা, কাক শাস্ত্রমতে পূর্বপুরুষকে রিলেট করে। সুতরাং আপনার পূর্বপুরুষ আপনার ক্ষতি চান, অবশ্য জানি না এখন কে কীরকম পূর্বপুরুষের সঙ্গে ব্যবহার রেখেছেন, কী সম্পর্ক সদ্ভাব ছিল আপনাদের, সেটা তো বাইরে থেকে আমি বলতে পারবো না। তবে জেনারেলি পূর্বপুরুষ যারা হন তারা খুব একটা কারোর ক্ষতি চান না। সুতরাং আপনি যদি নিজে ভালো হন তাহলে আপনার ক্ষতির চিন্তা আসে কোথা থেকে? কাজেই দুশ্চিন্তা করে নিজের চিন্তা বা নিজের বিপদ বাড়াবেন না। তার জন্য চারপাশে প্রচুর মানুষজন আছে যারা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে মানুষকে উত্তেজিত করে তুলবে, মানুষকে দুশ্চিন্তার মধ্যে ফেলবে। তো নিজে থেকে আর দুশ্চিন্তা আনবেন না। কাক একটা পাখি, একটা ভালো পাখি, সে তার কাজ করে, কাক ছাড়া চলবেও না, এবং তাকে তার মতো থাকতে দিন, ব্যাস। এইটা নিয়ে বিপদ হবে, অ্যাক্সিডেন্ট হলো কিনা, যমরাজের দূত কিনা, এসব ভাবতে হবে না। বোঝা গেল? ভালো থাকুন।